Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ফের কলকাতা জুড়ে বৃষ্টি হয়েছে এবং হঠাৎই বৃষ্টি হয়েছে। সকালের দিকে রোদ ঝলমল ছিল, তারপর হঠাৎ বৃষ্টি এসেছে। কলকাতার বেশ কিছু এলাকা জলমগ্ন হয়ে গেছে। আপনাদের সকলের কাছে আমরা প্রত্যাশা করব আপনারা ভালো আছেন এবং আমাদের Banglar Janarob বেশি বেশি করে দেখবেন, কারণ আমরা মনে করি যে আমরা যা কিছু বলি সবটাই সত্য বলি, কত বানোয়াট খবর আমরা প্রচার করি না। আমরা এখনো পর্যন্ত পশ্চিমবাংলার রাজনীতির উপরে সেভাবে আলোচনা বা ফোকাস করছি না। করছি না মানে এটা নয় যে আগামী দিনে করব না, আগামী দিনে অবশ্যই করব, কারণ এখন আমাদের কাছে বিহারের নির্বাচনটা গুরুত্বপূর্ণ, তার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে বিহারের SIR, special intensive revision নামে যে প্রক্রিয়াটা বিহারে শুরু করেছে সেইটা, যেটা শেষ হয়ে গেছে, নির্বাচন কমিশন শেষ করেছেন সেই প্রক্রিয়াটা। এবং আপনারা সকলেই জানেন সেই প্রক্রিয়াকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টে মামলা চলছে এবং সুপ্রিম কোর্ট গতকাল, অর্থাৎ আমরা যদি দেখি যে বৃহস্পতিবারেও সুপ্রিম কোর্টে শুনানি হয়েছে। আগামী 14 তারিখে আবার একটা শুনানি হবে, তারপরে 16 তারিখে আরেকটা শুনানি হবে। কেন হচ্ছে, কী জন্য হচ্ছে সেটা বলবো। তা আপনারা জানেন যে 243টা বিধানসভা কেন্দ্র আছে বিহারে এবং সেখানে রিপোর্টার্স কালেকটিভ বলে একটি নিউজ পোর্টাল আছে, যেমন আমাদের Banglar Janarob বলে একটা নিউজ পোর্টাল আছে। যদিও আমরা Banglar Janarob নিউজ পোর্টালটা অনুসন্ধানীমূলক খবর সেভাবে করতে পারিনি, কারণ আমরা পশ্চিমবাংলাতে সেভাবে আমাদের যে সাংবাদিকরা কাজ করতে পারেনি। কিন্তু ভারতবর্ষের বুকে বেশ কয়েকটি বড় বড় নিউজ পোর্টাল আছে যারা কিন্তু সমগ্র দেশকে পথ দেখাচ্ছেন এবং তারা যে মিডিয়ার যে প্রকৃত অর্থে যে ভূমিকাটা থাকা উচিত ছিল সেই ভূমিকাটা মিডিয়া করেছে, সেটা করার চেষ্টা করছেন এই দু তিনটে মিডিয়া, যেমন ধরুন রিপোর্টার্স কালেকটিভ, ওয়্যার গ্রুপ, তারপরে যদি আমরা দেখি আরেকটা আছে সেই গ্রুপস, এই বেশ কয়েকটা চ্যানেল, আমরা the print বলে একটি চ্যানেল আছে, একটি মানে ওয়েব পোর্টাল আছে, তারা কিন্তু চেষ্টা করছেন একটা সত্য ঘটনাকে, মানুষের অভাব অভিযোগগুলোকে এবং মানুষের সামনে সত্যটাকে তুলে ধরছে। কি উদ্দেশ্য নিয়ে নির্বাচন কমিশন এসআইআর বিহারে করলেন মাত্র 2 মাস সময় নিয়ে, সেটা যেমন প্রশ্নের মুখোমুখি হয়ে যায়, সে 2 মাস সময়টা নিয়ে তারা কাজটা করতে গিয়ে তারা যে কতখানি অযোগ্যতার পরিচয় দিয়েছে, যে অযোগ্যতাকে সামনে রেখেই সুপ্রিম কোর্টে ধাঁধানি খেতে হচ্ছে। আমরা জানি যে গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে মানে 440 ভোল্টের থাপ্পড় মেরেছে, মানে এত থাপ্পড় মেরেছে নির্বাচন কমিশনকে যে নির্বাচন কমিশনের কথা বলার মতো জায়গা তার ছিল না, এবং তাকে বলেছে আপনি অনেক করেছেন, এবার রাখুন। বিহারের লিগাল সেলকে, লিগাল সার্ভিসকে আমরা অনুরোধ করছি বিহার রাজ্যের, তারা বিষয়টি দেখবেন। রিপোর্টার্স কালেকটিভ বলে একটি নিউজ পোর্টাল, তাদের খবর তারা যেভাবে করেছে, আমাদের বাংলায় হয়তো সেটা খুব বেশি প্রচারে আসেনি, সেজন্যই আমরা আপনাদের সামনে তুলে ধরছি। তারা বলছেন যে 243টা বিধানসভা কেন্দ্রে তারা বিশ্লেষণ করেছেন। বিশ্লেষণ করার পর রিপোর্টার্স কালেকটিভ বলছে 14,53,000 সন্দেহভাজন নকল ভোটারের সন্ধান পেয়েছে এবং 1,32,00,000 ভোটারের ঠিকানাটা সন্দেহজনক, নচেত না হলে কাল্পনিক, এটা তারা বলছে। এই খবর দুটি করেছেন আয়ুষী কর এবং বিষ্ণু নারায়ণ। তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা আমরা জ্ঞাপন করছি, কারণ তাদের খবর নিয়ে আপনাদেরকে করছি, অর্থাৎ তাদেরই কৃতিত্বটা আপনাদের সঙ্গে আমরা ভাগ করে নিচ্ছি। কি বলেছেন? যারা বলেছে যে বিহারের চূড়ান্ত ভোটার তালিকার রিপোর্টার্স কালেকটিভের বিশ্লেষণে ব্যাপক ত্রুটি, নকল এবং সন্দেহজনক ঠিকানা পাওয়া গেছে। যদিও ভারতের প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের দাবি করেছেন যে অভূতপূর্ব বিশেষ নিবিড় সংশোধন এসআইআর সম্পূর্ণ হওয়ার পর তালিকাটা এখন বিশুদ্ধ করা হয়েছে, তালিকাটাকে আবার বিশুদ্ধ করা হয়েছে, কার দাবি করেছে জ্ঞানেশ কুমার। এবার রিপোর্টার্স কালেকটিভ বলছে যে বিহারের 243টি বিধানসভা কেন্দ্রে চূড়ান্ত ভোটার ডাটাবেস আমরা 14,53,000-এর বেশি সন্দেহজনক ডুপ্লিকেট ভোটার পেয়েছি। কত পেয়েছে? 14,35,000 ডুপ্লিকেট ভোটারের সন্ধান পেয়েছে রিপোর্টার্স কালেকটিভের মতো ওয়েব পোর্টাল। এরা হলেন দুটি ভিন্ন ভোটার আইডি কার্ডের অধিকারী, কিন্তু একই নাম, আত্মীয়ের একই নাম, বয়সের পার্থক্য 0 থেকে 5 বছর। এই 14,35,000-এর মধ্যে 3,42,000 ডুপ্লিকেট ছিল সবচেয়ে উদ্বেগজনক, যেখানে উভয়েরই ভোটার আইডির বয়সও পুরোপুরি মিলে গেছে, বয়সটা পর্যন্ত মিলে গেছে। এমন হাজার হাজার ঘটনা ঘটেছে যেখানে বিহার জুড়ে কমপক্ষে 3টি এপিক কার্ড রয়েছে কিছু মানুষের, হাজার হাজার মানুষের মধ্যে 3টে করে এপিক কার্ড রয়েছে বিহারে। ভাবুন, এসআইআরটা ভাবুন, চিন্তা করুন। রিপোর্টার কালেকটিভ বলছে যে 243টি নির্বাচনী এলাকার চূড়ান্ত ভোটার তালিকায় সন্দেহজনক এবং অস্তিত্বহীন ঠিকানায় প্রায় 1,32,00,000 ভোটারের নাম রয়েছে।
ভাবতে পারেন, গৃহহীন অথবা নিবন্ধিত ঠিকানা ছাড়াই বাড়িতে বসবাসকারী ভোটারদের পরিবারগুলিকে নির্বাচন কমিশন যে কাল্পনিক ঠিকানা প্রদান করতে বাধ্য, এগুলি সেই কাল্পনিক ঠিকানা নয়। এক্ষেত্রে বিভিন্ন পরিবার, বর্ণ এবং সম্প্রদায়ের এলোমেলো ভোটারদের ভুলভাবে কাল্পনিক ঠিকানার অধীনে একত্রিত করা হয়েছে। এই ধরনের ভয়াবহ ঘটনাগুলির মধ্যে একটিতে আমরা দেখতে পেয়েছি যে পিঁপড়া গ্রাম পঞ্চায়েত, পিপড়া গ্রাম নির্বাচনী এলাকার চূড়ান্ত ভোটার তালিকায় বিভিন্ন পরিবারের বর্ণ সম্প্রদায়ের 505 জন লোকের নাম এখনও ভুয়ো ঠিকানায় নিবন্ধিত রয়েছে। বিভিন্ন বর্ণ মানে হিন্দু, মুসলমান, দলিত, ব্রাহ্মণ, শূদ্র সব একসঙ্গে বাস করে একই ঠিকানার মধ্যে, এরকম রয়েছে 550 জন। হতে পারে বিহারে সবাই সম্প্রীতির স্বার্থে থাকতে পারে, হিন্দু মুসলমান সবাই, কিন্তু একই ঘরের মধ্যে বা একই পাড়ার মধ্যে হিন্দু, মুসলমান, দলিত, ব্রাহ্মণ সম্প্রদায় সব থাকবে, এটা কি বিশ্বাসযোগ্য বলে আপনারা মনে করেন? আমার তো মনে হয় না বিশ্বাসযোগ্য। ইএসআই তাদের গ্রাউন্ড স্টাফদের বাহিনী দিয়ে ভোটারদের ও তাদের রেকর্ডের ঘরে ঘরে যাচাই করে কাজটি বাস্তব করত, যেমনটি তারা দাবি করেছে, তাহলে এটা ঘটতে পারতো না। এটা সুপ্রিম কোর্টে সেদিন প্রমাণ হয়ে গেছে যে বিএলওরা নাকি পাড়ায় পাড়ায় গিয়ে ঘরে ঘরে গিয়ে সব মানে যে ঠিকানা দেখেছে মানুষের হাতে দিয়েছে, এটা যে করেনি এই ঘটনা থেকে বারবার প্রমাণ হচ্ছে। 5ই অক্টোবর জ্ঞানেশ কুমার কি বলেছিলেন? এসআইআর সফলভাবে সম্পূর্ণ হওয়ার সাথে সাথে বিহারের ভোটার তালিকা শুদ্ধ করা হয়েছে। 22 বছর পর এমন শুদ্ধিকরণ করা হয়েছে, এখন এই অভিযান সারা দেশে পরিচালিত হবে। এবার কিভাবে বলছে যে এটা এরা যে এদের দাবি হচ্ছে, তাহলে কি বলছে, 1 কোটি 32 লক্ষ মানুষের ঠিকানা জাল বলে সন্দেহজনক বলে মনে করছে রিপোর্টার্স কালেকটিভ। 14,35,000, 14,35,000 মানুষের, 14,35,000 ভোটার ডুপ্লিকেট ভোটার রয়েছে, যে দাবিটা রিপোর্টার্স কালেকটিভ করছে, যে তারা বলছে যে 14,35,000 ভোটার মানে এদের মধ্যে প্রায় 3,42,000, 14,35,000-এর মধ্যে 3,42,000 ডুপ্লিকেট ছিল সবচেয়ে উদ্বেগজনক, অর্থাৎ সন্দেহজনক ডুপ্লিকেট ভোটার পেয়েছি, মানে এরা 14,35,000, তার মধ্যে 3,42,000 3,42,000 ডুপ্লিকেট ছিল সবচেয়ে উল্লেখযোগ্য। এদের মধ্যে আমাকে 2-3 জনের কার্ডও আছে, এরকমও ব্যাপার আছে। মানে এমন একটা সিচুয়েশন তৈরি করেছে যেটা আমরা যদি পুরো রিপোর্টটা আপনাদের সামনে আনি, খুব সংক্ষেপে বলছি। এই চূড়ান্ত ভোটার তালিকায় বলছে 1,32,00,000 ভোটারের সন্দেহজনক জাল ঠিকানা এখনও রয়েছে। আমরা সন্দেহজনক জাল ঠিকানাগুলিকে সেই সব শ্রেণীবদ্ধ করেছি, 20 জনের বেশি ভোট নিবন্ধিত করেছে। এবার আমরা বিস্তারিত একটু আলোচনা করে নিই, আপনাদের একটু সময় লাগছে ঠিকই, কিন্তু আমরা যেহেতু রিপোর্টার্স কালেকটিভ থেকে একটা ইংরেজি সংবাদ মাধ্যম, ইংরেজি ওয়েব পোর্টাল, সেখান থেকে নিয়ে আমরা বাংলা করে আপনাদেরকে যখন জানাচ্ছি একটু দেরি হচ্ছে। যেমন ধরুন ওরা বলেছে যে 20 জনের বেশি ভোটার নিবন্ধিত করেছেন একই ঠিকানায়, মানে একই ঠিকানায় যেসব ঠিকানায় 20 জনের করে বেশি ভোটারের নাম রাখা হয়েছে সেগুলোকেই রিপোর্টার্স কালেকটিভ চিহ্নিত করেছে। তার মধ্যে কয়েকটা উদাহরণ দিচ্ছে। বড় চারটি বিধানসভা কেন্দ্র, বিহারের বড় চারটি বিধানসভা কেন্দ্রে নির্বাচন কমিশন 6 নম্বর বাড়িটিতে 877 জন ভোটারদের তালিকা তৈরি করেছে, 877 জন ভোটারের নাম লিখেছে। মাটিহানি কেন্দ্রে একটি কাল্পনিক ঠিকানায় 855 জন ভোটার নিবন্ধিত রেজিস্ট্রেশন করা হয়েছে। পারসা বিধানসভা কেন্দ্রে 853 জন ভোটার এখন 23 নম্বর বাড়িটিতে বসবাসের জন্য নিবন্ধিত। তার মানে দেখুন, একটি বাড়িতে 6 নম্বর বাড়িতে 877 জন। আচ্ছা, এরপরে এটা হচ্ছে বড় চারটি বিধানসভা কেন্দ্রে। মাটিহানি বিধানসভা কেন্দ্রে কাল্পনিক ঠিকানায় 855 জন, পারসা বিধানসভা কেন্দ্রে 853 জন ভোটার এখন 23 নম্বর বাড়িটিতে বসবাসের জন্য নিবেদিত। আমরা 243টি নির্বাচন এলাকায় সন্দেহজনক ঠিকানাগুলি নিবন্ধিত ভোটারদের এই ধরনের উদাহরণগুলো আমরা সামনে এনেছি। এরপরে বলছে আমরা আমাদের প্রথম প্রতিবেদনে অপরাধস্থলে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। খসড়া তালিকায় আমরা পিপড়া, বাগাহা, মতিহারি তিনটি বিধানসভা কেন্দ্রে ভুয়ো ভোটারের সংখ্যা পেয়েছিল 80,000 ভোটার খুঁজে পেয়েছিল তখন। সেই সময় আমরা পিঁপড়ার গালিবপুর গ্রামে সবচেয়ে অবাক করার মতো ঘটনা খুঁজে পাই। আমরা একই গ্রামে আমরা বিভিন্ন পরিবার, বর্ণ, সম্প্রদায়ের 509 জন ভোটারকে একটি কাল্পনিক ঠিকানায় একত্রিত করে নিবন্ধিত করে খুঁজে বের করেছিলাম। আরেকটি কাল্পনিক ঠিকানায় 459 জনের ভোটারকে একইভাবে খুঁজে পাওয়া হয়েছিল। যখন ভোটারদের বাড়ির নম্বর থাকে না, তখন নির্বাচন কমিশন প্রতিটি পরিবারকে একটি অনন্য কাল্পনিক ঠিকানা দিতে হয় নির্বাচন কমিশনকে। এক্ষেত্রে বিভিন্ন বাড়ির শত শত লোককে একত্রিত করা হয়েছিল। যদি অনেকেরই আগের নির্বাচন কমিশনের রেকর্ডে আলাদা ঠিকানা ছিল, অনেকের ঠিকানা আলাদা ছিল, কিন্তু আগের নির্বাচন কমিশন, আগের ইসিআই, আগেই যদি আমরা এপিক কার্ডে দেখি তার নাম, তার ঠিকানাটা আলাদা ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে সব ঠিকানা গোলমাল করে দিয়েছে।
এরপর বলছে পিঁপড়ার চূড়ান্ত ভোটার তালিকায় আমরা দেখতে পেয়েছি যে কোনো পরিবর্তন হয়নি। আগে বলেছে পরিবর্তন হয়নি। চূড়ান্ত ভোটার তালিকায় 505 জন ভোটার এখনও কাল্পনিক ঠিকানায় রয়েছে, 442 জন ভোটার এখনও অন্য ঠিকানায় রয়েছে। এবার এরা সমস্ত কিছু পর্যালোচনা করার পর যেটা বলতে চেয়েছে যে সন্দেহজনক ডুপ্লিকেট ভোটারের কথা যেটা বলছে যে 243টা বিধানসভা কেন্দ্র জুড়ে আমরা 14,35,000 ভোটার দেখতে পেয়েছি। তার মধ্যে দুটি বা তার বেশি ভোটার আইডি কার্ড রয়েছে, যার জনসংখ্যা নিখুঁত মিলে যায়। ডুপ্লিকেট আইডিতে বয়সের পার্থক্য এর মধ্যে চূড়ান্ত তালিকায় থাকা 3.4 অর্থাৎ 3,40,000 এরকম মামলা, মানে হুবেহুব অনেকগুলো ভোটার তালিকা আইডি কার্ড আছে তাদের, মানে হাজার হাজার ডুপ্লিকেট ভোটার আইডি তারা পেয়েছে, তাদের ছবিও একই ছিল, ছবিও একই। এরকম চূড়ান্ত দেখা যাচ্ছে যে 32 বছর বয়সের আমরা বিধানসভা কেন্দ্রের মধ্যে উদাহরণ টেনে এনে বলেছেন যে 32 বছর বয়সী মিথিলেশ কুমার খসড়া তালিকায় দুটি ঠিকানায় নাম নথিভুক্ত পেয়েছিলেন, চূড়ান্ত তালিকায় তিনি দুটি ঠিকানাতেই আছেন। খসড়াতে দুটো তালিকায় ছিল, চূড়ান্ত তালিকাতে দুটোতেই আছেন। বুথ স্তরের কর্মকর্তারা ত্রুটি সম্পর্কে অবগত হওয়ার পরেও এটি ঘটেছে। ভাগলপুর জেলার গোপালপুর বিধানসভা কেন্দ্রের 65 নম্বর বুথে 33 বছর বয়সী গুলশান কুমার থাকেন। একই তথ্য থাকা সত্ত্বেও তিনি অন্য তিনজনের মতো চূড়ান্ত তালিকায় ডুপ্লিকেট ভোটার আইডি কার্ডও রেখেছেন। মৃত ভোটারদের নাম এখনও ভোটার তালিকায় রয়েছে। মুজফ্ফরপুর শহরের ওয়ার্ড কাউন্সিলর সানদ কুমার তার মৃত বাবা মা উমাদেবী চন্দ্রমণি শাহীকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য বারবার চেষ্টা করেছিলেন। তার বাবা মা বেশ কয়েক বছর আগে মারা গিয়েছিলেন, কিন্তু খসড়া তালিকায় তার নাম তালিকাভুক্ত দেখতে পেয়েছিলেন। এসআইআর এর দ্বিতীয় ধাপের সনাত তাদের নাম বাদ দেওয়ার জন্য বারবার চেষ্টা করেছিলেন, তিনি ব্যর্থ হন। মৃত বাবা মা এখনও জীবিত হয়ে ওই ভোটার তালিকায় স্থান পেয়েছে। তিনি বলেছেন, আমি একজন ওই ভদ্রলোকের বক্তব্য একটু শুনে নেন। ওই ভদ্রলোক সানদ কুমার বলছেন, তিনি সাংবাদিকদের কাছে বলছেন, রিপোর্টার্স কালেকটিভের সাংবাদিকদের কাছে বলেছেন, আমি একজন ওয়ার্ড কাউন্সিলর এবং আমার বুথ থেকে 10টিরও বেশি নাম বাদ দেওয়ার জন্য বারবার অনুরোধ করেছি। আমার মা বাবা সহ আমরা এমনকি বিএলওকে সাথে নিয়ে গিয়ে যাচাই করার জন্য ঘুরেছি, কিন্তু চূড়ান্ত তালিকায় থাকা সমস্ত নাম একই রয়ে গেছে। প্রথম খসড়া তালিকার পর আশা করা হয়েছিল যে দুর্নীতি হবে, কিন্তু এখন কি করা যেতে পারে, পুরো কাজটাই তাড়াহুড়ো করে করা হয়েছিল, ফলস্বরূপ এটা ঘটেছে। তিনি আমাদের বলেন, তিনি বলেছেন, তিনি রিপোর্টার্স কালেকটিভকে বলেছেন, বেশ কয়েকটি বুথে চূড়ান্ত তালিকায় থাকা মৃত ভোটারদের সম্পর্কে তিনি অবগত ছিলেন এবং তিনি অবগত করিয়েছিলেন বিএলওদের। তা সত্ত্বেও এটাই হলো বিহারের নির্বাচন কমিশনের শুদ্ধ চূড়ান্ত ভোটার তালিকার অবস্থা। আপনারা ভাবতে থাকুন, শুধু ভাবুন, আর কিছু নয়। এরপরে ভাবছেন যে সুপ্রিম কোর্ট এসআইআরকে তার তালিকাকে মান্যতা দেবে? আপনাদের কি মনে হয়? আমরা রিপোর্টার্স কালেকটিভের পুরো তথ্যটা আপনাদের সামনে আনিনি, আমি চেষ্টা করেছি খুব কম, তাতেও তো প্রায় অনেকটা সময় নিয়ে নেওয়া হলো, কিন্তু আমরা চেষ্টা করেছি খুব কম সময়ের মধ্যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার। এখানে আমরা কোনো রকম জল মেশাইনি, যা ওরা বলে সেটাকে আমরা বাংলা করে শুধুমাত্র আপনাদের শুনিয়েছি, এইটুকু করেছি। আপনারা শুধু এটা শোনার পর আপনাদের মতামত ব্যক্ত করবেন এবং আপনারা জানাবেন যে এর পরে কি সুপ্রিম কোর্ট এই ধরনের কাজ করবে, এই এসআইআরকে চূড়ান্ত মান্যতা দেবে? আপনাদের কি মনে হচ্ছে? জ্ঞানেশ কুমারের শুদ্ধ এসআইআর, শুদ্ধ চূড়ান্ত তালিকা, বিশুদ্ধ তালিকার নমুনা দেখুন। একই জায়গায়, একই পাড়ায়, একই মহল্লার মধ্যে হিন্দু আছে, মুসলমান আছে, দলিত আছে, খ্রিস্টান আছে, মিলিয়ে দিয়েছেন এই ভারতের মহামানবের সাগর তীরে। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলতে হলো। তার মানে আমাদের আর সম্প্রীতির নতুন করে কোনো মিটিং করতে হবে না, শুধু বিহারকে দেখলেই আমরা সম্প্রীতি আমাদের এসে যাবে। আপনারা কি বলেন, আপনারা কি ভাবছেন? এই এসআইআর পশ্চিমবাংলায় হবে কিন্তু, আপনারা মাথায় রাখুন। আজ এই পর্যন্ত।